ডিগ্রি ২য় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই অপেক্ষা করতেছিলে আমাদের চূড়ান্ত মডেল টেস্টগুলোর জন্য। আজকে আমরা তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৩য় পত্রের চূড়ান্ত ৪টি মডেল টেস্ট দিয়ে দিচ্ছি। আর এই মডেল টেস্টগুলো কিন্তু আমাদের চূড়ান্ত সাজেশনগুলো থেকেই তৈরি করা হয়েছে। আর এই ৪টি মডেল টেস্ট তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারলে ইনশাল্লাহ তোমাদের আর কোনো সমস্যা থাকবে না ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৩য় পত্রে। এই ধরনের আরও মডেল টেস্ট পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের আজকের এই ৪টি চূড়ান্ত মডেল টেস্টের ডাউনলোড লিঙ্ক আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে রেখে দিয়েছি, সেখানে ড্রাইভ লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। আর হ্যাঁ, আমরা কিন্তু ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৩য় পত্রের ক, খ, গ বিভাগের উত্তর সহ তোমাদেরকে সাজেশনগুলো দিয়ে থাকি। আর তোমরা সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমরা তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৩য় পত্রের ক, খ, গ বিভাগের উত্তর সহই পিডিএফগুলো দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আর এই সাজেশনগুলোর জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি, তাই তোমরা যারা চার্জ দিয়ে নিতে আগ্রহী আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এছাড়াও হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না, কোনো সমস্যা নেই, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা ইতিপূর্বেই কিন্তু তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৩য় পত্র সাজেশনটি সম্পূর্ণ আকারে ক, খ, গ বিভাগের উত্তর সহ আপলোড করে দিয়েছি। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই লাইক করবে। আর হচ্ছে এখনই তোমরা আমাদের এই যে পিন কমেন্ট থেকে আজকের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৩য় পত্রের পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নাও। তো এতক্ষণে সকালে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।